আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। স্পাইসি ভর্তা কে না পছন্দ করে, আর সেটা যদি টাকি মাছ ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। কিভাবে বানাবেন এই সুস্বাদু টাকি মাছ ভর্তা তা জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে মাঝারি সাইজের সাতটি টাকি মাছ ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন এগুলোকে সুন্দরভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি মাছ ভাজি করতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে মাছ দিয়ে দেব। মাছগুলো এপিট উপিট করে ভেজে নেব, তবে বেশি কড়া করে ভাজবো না, এতে মাছগুলো শক্ত হয়ে যাবে। ওই একই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, আদা কুচি। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নেব। পেঁয়াজ, রসুন এগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। এ পর্যায়ে ভাজা মাছগুলোর কাঁটা বেছে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে মাছের কাঁটাগুলো বেছে নেব। মাছের কাঁটা বাছা হয়ে গেছে। এখন সবগুলো মিক্সড করে পাটায় বেটে নেব। আপনাদের হাতের কাছে শিলপাটা না থাকলে হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে পাটায় বাটলে টাকি মাছের ভর্তার স্বাদ বহুগুণ বেড়ে যায়। আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আমি এখন এই মাছ বাটা এবং পেঁয়াজ, রসুন এগুলো বাটা একসঙ্গে বেটে নেব। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন এটাকে হাত দিয়ে মেখে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল খুব স্বাদের টাকি মাছ ভর্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।